নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। সিংহ রাশির ছয়টি মহা ভবিষ্যৎবাণী যা আপনার সাথে ঘটবেই। দেখুন, 29শে মার্চ 2025 সিংহ রাশির শনির ঢাইয়া শুরু হয়েছে। অর্থাৎ আজ থেকে 10 বছর আগে সিংহ রাশির ঢাইয়া চলছিল, ঠিক 10 বছর পর যখন শনি আপনার রাশির অষ্টমভাবে প্রবেশ করলো এবং আগামী 2.5 বছর আপনার ক্ষেত্রে ঢাইয়ার একটা প্রভাব কিন্তু চলবে। দেখুন, ঢাইয়া নিয়ে আপনারা অনেক প্রোগ্রাম শুনেছেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ ছটি মহা ভবিষ্যৎবাণী আমি করব, যেটা আপনাদের সঙ্গে 100% ঘটবেই ঘটবে। তাই আলোচনাটি মোটো কেটে কেটে দেখবেন না, অনেক কিছু মিস করে যাবেন। দেখুন, শনি যখন চতুর্থ অথবা অষ্টমভাবে অবস্থান করে তখন কিন্তু ঢাইয়া হয়। তো এই সময় অষ্টমভাবে কিন্তু শনি কিন্তু রয়েছে এবং আপনাদের ষষ্ঠপতি যখন অষ্টমভাবে অবস্থান করছে, যেটা আপনাদের বিপরীত রাজ্য সৃষ্টি কিন্তু করছে। দেখুন, শনির ঢাইয়া মানে যে খারাপ এটা নয়। শনির ঢাইয়াতে আমি দেখেছি যারা খুব খারাপ অবস্থাতে ছিল সে কোটিপতি হয়েছে, আবার যারা কোটিপতি ছিল তারা কিন্তু হঠাৎ ডাউনফল কিন্তু করে গেছে। কেন? এখানে কিন্তু বিষয় রয়েছে জানার। আপনার কর্ম এবং আপনার জন্মকুণ্ডলিতে শনির স্থিতি কেমন রয়েছে তার উপর ডিপেন্ড করবে যে আপনার এই ঢাইয়াতে আপনি কি ফল পাবেন। কারণ অনেকেরই একটা প্রশ্ন থাকে যে কৌশিকদা, শনির ঢাইয়া আসছে, আপনি আগে দেখুন শনি যদি আপনার শুভভাবে অবস্থান করে, মিত্র গৃহতে অবস্থান করে, এই ঢাইয়াতে আপনাকে কিন্তু রাজা কিন্তু করবে। আর যদি শনি যদি অশুভ থাকে আপনাকে রাজা থেকে ফকির কিন্তু করে দেবে। অর্থাৎ শনি স্থিতির উপর নির্ভর করবে। তাই ভয় পাওয়ার কোনো ব্যাপার নেই, আপনারা অবশ্যই আগে ব্যক্তিগত জন্মছকটা দেখিয়ে নিন। দেখুন, আপনাদের যখন বিপরীত রাজ্য সৃষ্টি করছে ষষ্ঠ অষ্টমের কানেকশান, অর্থাৎ আপনাদের এই বিপরীত পরিস্থিতি থেকে কিন্তু আপনাদেরকে বার করে কিন্তু নিয়ে আসবে, এটা আমি খুব গ্যারান্টির সাথে বলছি।
কিন্তু আমি বলবো এই ঢাইয়াতে আপনাদের প্রথম নাম্বার 1 পয়েন্ট, আপনাদের কর্মের যোগ দেখা কিন্তু যাচ্ছে। কর্ম, নতুন কোনো কর্ম আপনারা পেতে পারেন যদি আপনার শনি ভালো থাকে। তবে এই ঢাইয়াতে আমি আবারও বলবো, আপনাদের ক্ষেত্রে যারা প্রচুর ঋণে পড়ে গেছিলেন সে ঋণ থেকে মুক্তি কিন্তু হতে পারে। আর যদি শনি যদি অশুভ থাকে তাহলে কিন্তু আপনার এই ঢাইয়া বিশেষভাবে আপনার সমস্যা বহুল কিন্তু করবে, ঋণ, রোগ, শত্রুতা বৃদ্ধি কিন্তু করবে। আপনাদের এই সময় প্লেস অফ চেঞ্জ হবার কিন্তু সম্ভাবনা কিন্তু রয়েছে। প্লেস অফ চেঞ্জ লিখে রাখুন। পাশাপাশি এই ঢাইয়া যে আপনাদের শুরু হচ্ছে, এই ঢাইয়াতে আপনাদের কি হতে পারে দেখুন, আপনাদের লাইফ পার্টনারের স্বাস্থ্য নিয়ে কিছুটা আপনাদের টেনশনের জায়গা আসতে পারে। আপনার হাজবেন্ড বা আপনার ওয়াইফের স্বাস্থ্য নিয়ে আপনার চিন্তা আসতে পারে। ব্যাক পেন, হাড়ে ব্যথা এবং পায়ে চোট আঘাত লাগা, কোমর থেকে নিম্নাঙ্গে চোট লাগার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমি বলবো বৈবাহিক জীবনের দিকে অবশ্যই নজর দিবেন, কথাবার্তার দিকটা এমন নিয়ন্ত্রণ করবেন, দেখবেন এমন কোনো কথা বলবেন না যেখান থেকে আপনাদের সমস্যা হতে পারে। সন্তানের ক্ষেত্র আপনাদের খুব ভালো দিবে। সন্তানের জায়গা, যারা সন্তান প্রাপ্তির জন্য প্রচেষ্টা করছেন তাদেরা খুব শুভ ফল পেতে চলেছেন। বা যারা উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনি সিংহ রাশির মানুষ, উচ্চ শিক্ষা করতে চাইছেন, আপনারা বেস্ট রেজাল্ট পেতে চলেছেন। সিংহ রাশির আপনি মানুষ, আপনার আয় উন্নতি বৃদ্ধি কিন্তু করবে, আয় উন্নতির জায়গা। খুব দায়িত্ব নিয়ে বললাম কথাগুলো। পাশাপাশি আপনাদের নতুন কোনো ব্যবসার সুযোগ কিন্তু আসবে এবং যারা রিসার্চমূলক পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে খুব ভালো। যারা তন্ত্রবিদ্যা বা আধ্যাত্মিকতার লাইনে যারা রয়েছেন তারা ভালো রেজাল্ট পাবেন সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা রয়েছেন। পাশাপাশি আপনার দশম গৃহে দৃষ্টি দিচ্ছে, প্রমোশন বা ট্রান্সফারের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুটুম থেকে আপনাদের এই যে শত্রুতাগুলো আসছিল, কিছু সমস্যা আসছিল, পারিবারিক ক্ষেত্রে সমস্যা আসছিল, জ্ঞাতি শত্রুতা, সেই জায়গাগুলো কিন্তু শান্ত হবে। এবং কিছু কিছু ক্ষেত্রে আমি বলবো আপনাদের যে কোনো কাজ খুব ঠান্ডা মাথাতে করতে হবে, চটজলদি কোনো কাজ করবেন না, ধীর সিদ্ধান্ত নিয়ে আপনারা যে কোনো কাজ করুন সিংহ রাশি। কারণ শনির ঢাইয়া তো ভুল সিদ্ধান্ত নেওয়া করায়, ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্ট করবেন না। যদি ইনভেস্টমেন্ট করতেই হয় সেক্ষেত্রে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের সঙ্গে অবশ্যই পরামর্শ করে নেবেন এই সময়টা আপনাদের ক্ষেত্রে কেমন রয়েছে। কারণ শনির সাড়ে সাতি হোক অথবা শনির ঢাইয়া হোক, আমি বলবো আপনাদের শনির স্থিতি কেমন রয়েছে, পাশাপাশি আপনার বিশেষ করে দশা মহাদশা কেমন রয়েছে, সেই জায়গাগুলো যদি দেখা যায় কি না, তবেই কিন্তু বলা সম্ভব যে এই সময়টা আপনাদের ক্ষেত্রে কেমন যাবে। তো যারা পরামর্শ করতে চাইছেন না, একবার আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অর্থপ্রাপ্তি আমি বারবার বলি, যে কোনো রাশিরই আপনার সিংহ রাশির হতেই পারে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে এই ঢাইয়া তো আপনাকে কিন্তু কোটিপতি করতে পারে। এবং পাশাপাশি আপনাদের এই সময় আমি বলবো শরীর স্বাস্থ্যের জায়গাটার দিকে অবশ্যই নজর রাখুন। যারা এজেড পার্সন রয়েছেন, শরীর স্বাস্থ্য এবং আপনাদের গুরুজনদের স্বাস্থ্য হানি হতে পারে। আপনার গুরুজন যারা রয়েছে তাদের স্বাস্থ্যের জায়গা নিয়ে, মহাগুরুর স্বাস্থ্যের জায়গা নিয়ে আপনার চিন্তার কারণ আপনাদের হতে পারে। সিংহ রাশি অথবা সিংহ লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের ক্ষেত্রে আয় উন্নতির জায়গায় রয়েছে এবং কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু আপনাদের চেঞ্জ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।